বাতের ওষুধ হিসেবে বাঘের মূত্র বোতলে ভরে বিক্রি করছে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ সিচুয়ানের ইয়ান বিফেংশিয়া ওয়াইল্ড লাইফ জু নামের একটি চিড়িয়াখানা। ওষুধের নাম দেওয়া হয়েছে মেডিসিনাল টাইগার ইউরিন। প্রতিটি বোতলে রয়েছে 250 মিলিগ্রাম পরিমাণ ওষুধ এবং এক একটি বোতলের দাম 50 ইউয়ান। হাসপাতালের এক কর্মকর্তার বরাতে সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, বোতল ভর্তি যেসব ওষুধ বিক্রি হচ্ছে সেগুলো মূলত সাইবেরিয়ান টাইগারের মূত্র। ইয়ান বিফেংশিয়া চিড়িয়াখানাটি বেশ বড় আকারের এবং সমৃদ্ধ। সেখানে সাইবেরিয়ান বাঘের জন্য পৃথক জায়গা রয়েছে, সেখান থেকেই সংগ্রহ করা হয় এই মূত্র। তবে ওষুধ হিসেবে বোতলে ভরার আগে কিংবা গ্রাহকদের কাছে বিক্রির আগে এই মূত্র জীবাণুমুক্ত করা হয় কিনা সে প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি ওই কর্মকর্তা। কিভাবে এই ঔষধ ব্যবহার করতে হবে সে বিষয়ক একটি নির্দেশনা অবশ্য দিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সেখানে দুভাবে ওষুধটি ব্যবহার করা যাবে বলে উল্লেখ করা হয়েছে। হোয়াইট ওয়াইনের এক প্রকার মদ সঙ্গে নির্দিষ্ট পরিমাণে ওষুধ এবং আদা কুচি মিশিয়ে তা আক্রান্ত স্থানে মালিশ করা অথবা সরাসরি পান করা। তবে কারো যদি অ্যালার্জির সমস্যা থাকে সেক্ষেত্রে তাকে ওষুধ পানের পরিবর্তে মালিশ করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। অবশ্য টাকা থাকলেই যে এই ওষুধ তাৎক্ষণিকভাবে কিনতে পারা যাবে এমন নয়, কারণ চিড়িয়াখানা কর্তৃপক্ষ প্রতিদিন মাত্র 2 বোতল ওষুধ বিক্রি করার অনুমতি দিয়েছে। তাই গ্রাহককে অর্ডার দিয়ে বেশ কয়েকদিন অপেক্ষা করতে হয়। এই ব্যাপারে ওই চিড়িয়াখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। একজন কর্মকর্তা শুধু বলেছেন, বাঘের মূত্র বিক্রির লাইসেন্স রয়েছে তাদের। সরকারের কাছ থেকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই লাইসেন্স নিয়েছে।